যুক্তরাষ্ট্রে আশঙ্কাজনক হারে কমেছে প্রজাপতির সংখ্যা। গবেষণা বলছে, দুই দশকের ব্যবধানে বিভিন্ন প্রজাতির ২২% প্রজাপতির সংখ্যা হ্রাস পেয়েছে দেশটিতে, যা বিরূপ প্রভাব তৈরি করছে পরিবেশের উপর। এমন পরিস্থিতির জন্য আবাসস্থল কমে যাওয়া, কীটনাশকের ব্যবহার এবং জলবায়ু পরিবর্তনকে দায়ী করেছেন পরিবেশবিদরা।
চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারা।
ডানায় ভর করেছে হরেক রঙের ছটা, ঘুরে ঘুরে চলছে ফুলের মধু আহরণ। এ যেন সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি। প্রজাপতি দেখতে যেমন নয়নাভিরাম, উদ্ভিদের পরাগায়নে সহায়তাকারী হিসেবে পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ এই পতঙ্গ। সম্প্রতি যুক্তরাষ্ট্রে প্রজাপতির সংখ্যা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে নিউ ইয়র্কের বিংহ্যামটন বিশ্ববিদ্যালয়, যাতে উঠে এসেছে বেশ আশঙ্কাজনক তথ্য। গবেষণা বলছে, দেশটিতে গেল ১০০ বছরে প্রজাপতির সংখ্যা কমেছে কমপক্ষে এক তৃতীয়াংশ, যা নেতিবাচক প্রভাব ফেলেছে দেশটির বাস্তুতন্ত্রে। মোট ৩৪২টি প্রজাপতির উপর চালানো গবেষণায় দেখা গেছে, অন্তত ১০৭টি প্রজাতির প্রজাপতির সংখ্যা নেমেছে অর্ধেকে। একসময় বাড়ির উঠোনে অহরহ দেখা মিলত ওয়েস্ট কোস্ট লেডি প্রজাপতি, যার সংখ্যা কমে গেছে ৮০%। বিলুপ্ত হতে বসেছে Florida white, Hermes copper tailed orange ও মিচেলস স্যাটার জাতের প্রজাপতিও।
One of the main findings of this paper was that we've lost about 1 out of every 5 butterflies from 2000 to 2020, which is a massive reduction in abundance over just such a short time period.
আমরা বেশ কিছু প্রজাতির বিলুপ্তি দেখেছি। বিশেষ করে দক্ষিণ পশ্চিমের অঞ্চলগুলোয় আশঙ্কাজনক হারে কমেছে প্রজাপতি। তীব্র গরমে খরার কারণে প্রজাপতির আবাসস্থল কমছে ওইসব অঞ্চলে।
So if you imagine you went out to go watch butterflies in 2000, you saw 100, and you went back to the same site in 2020, you'd probably only see 80 individuals.
তবে ফসলে কীটনাশকের ব্যবহারই সবচেয়ে বেশি ক্ষতির কারণ।
তবে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রতিবেশী দেশ মেক্সিকোয়। দেশটিতে গেল বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি হারে বেড়েছে প্রজাপতি।
There's a lot of butterfly monarch.
গেল বছর অনেক কমে গিয়েছিল প্রজাপতির সংখ্যা।
Very nice to see. I see some in Canada sometimes, but here it's, I see some in Canada sometimes, but here it's the place for that.
জলবায়ু পরিবর্তন ও প্রচণ্ড খরার প্রভাব পড়েছিল বংশবিস্তারে। এবছর বেশি পরিমাণে গাছ লাগানো ও তাদের সংরক্ষণের ব্যবস্থা করার সুফল পাচ্ছি।
Crore crore বছর ধরে পৃথিবীতে টিকে আছে প্রজাপতি। জীববৈচিত্র্য রক্ষায় পরোপকারী পতঙ্গটির সংরক্ষণের দাবি পরিবেশবিদদের। Pranpratim Kundu, Jamuna news.